মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে টাকা না পাওয়ার কারণে বন্ধ রাস্তার কাজ। মুর্শিদাবাদে ফারাক্কা ব্লকের বেওয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিশিন্দ্রা গ্রাম বিগত কয়েক বছর ধরে এনটিপিসি কেদারনাথ সেতুর থেকে বেওয়া ব্রিজ পর্যন্ত বেহাল দশা রাস্তার। এই রাস্তা মূলত ঝাড়খণ্ড ও বাংলা সংযোগকারী রাস্তা। প্রতিদিনই এই রাস্তা দিয়ে বহু পণ্যবাহী গাড়ি প্রতিনিয়ত যাতায়াত করে। তবে এই রাস্তা ফারাক্কা ব্যারেজের জায়গায় অবস্থিত। রাজ্য সরকারের প্রতিনিধি দল বিভিন্নবার এই রাস্তা সংস্কারের কথা বললেও ব্যারেজ নো অবজেকশন না দেওয়ার কারণে এই রাস্তার কাজ হয়নি। তবে এই রাস্তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় নিশিন্দ্রা কাটান রাস্তা। ঝাড়খণ্ডের পাহাড়ি জল বাংলায় প্রবেশ করলে সেই জল রাস্তা কেটে ফিডার ক্যানেলের জলে মিশে যায়, যার ফলে ঝাড়খণ্ড ও বাংলা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে, পাশাপাশি বিচ্ছিন্ন হয়ে পড়ে এই এলাকার একাধিক গ্রাম। তবে এইসব সমস্যার সমাধানের জন্য ফারাক্কা জনপ্রতিনিধিরা কেদারনাথ ব্রিজ থেকে নিশিন্দ্রা হাই স্কুল পর্যন্ত রাস্তা সংস্কারের কথা ভাবেন। দীর্ঘ টানাবাহানের পর অবশেষে মুর্শিদাবাদ জেলা পরিষদের থেকে এই রাস্তার কাজ করা হবে বলে জানানো হয়। সেই মতো বেশ কয়েক মাস আগে এলাকার সমস্ত জনপ্রতিনিধি, প্রশাসনিক আধিকারিকগণ আনুষ্ঠানিকভাবে এই রাস্তার কাজের শুভ শিলান্যাস করেন। কাজও শুরু হয়। রাস্তার কাজ ঠিকঠাকভাবে চলছিল। হঠাৎ করে কয়েক মাস ধরে দেখা যায় রাস্তার কাজ বন্ধ। কাজ বন্ধ হয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই ভোগান্তিতে পড়ে যায় এলাকার মানুষজন থেকে শুরু করে পথচারীরা। কাজ বন্ধ কেন জানতে চেয়ে আমরা যোগাযোগ করি রাস্তার কাজ করা কন্ট্রাক্টের কাছে। তিনি জানান, এই রাস্তার কাজ ঠিকভাবেই হচ্ছিল, কিন্তু জেলা পরিষদ থেকে আর্থিক কাজের টাকা না পাওয়ার কারণে কাজ বন্ধ হয়ে পড়ে রয়েছে। জেলা পরিষদ থেকে টাকা দিলে আবার পুনরায় কাজ চালু করা সম্ভব হবে। তবে প্রশ্ন, টাকা না থাকলে কেন কাজ শুরু করা হলো? এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, আমরা ভেবেছিলাম এই রাস্তার বহু বছর ধরে বেহাল অবস্থায় পড়েছিল, আবার নতুন করে কাজ শুরু হওয়ার খুব ভালো লাগছিল, কিন্তু হঠাৎ করে কাজ বন্ধ হয়ে হয়ে পড়ে রয়েছে, যার ফলে বড় গাড়ি চলাচলের সময় রাস্তা দেওয়া পাথর ছিটকে এসে বাইক সাইকেল নিয়ে যাওয়া আসা করা যাত্রীদের লাগছে, যার ফলে আরও দুর্ঘটনার আশঙ্কা বেড়ে চলেছে। অপরদিকে বর্ষা প্রবেশ করেছে, রাস্তার কাজ না হওয়ায় আবার নিশিন্দ্রা কাটানোর রাস্তা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবিলম্বে এই রাস্তা সংস্কার করার আবেদন জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
বলবো যে দীর্ঘদিন তো ভুগছিলাম, তারপরেও হঠাৎ করে জেলা পরিষদের তত্ত্বাবধানে কাজটা যে শুরুও হলো, তারপরেও দীর্ঘদিন চলে গেল। দীর্ঘদিন চলে যাওয়ার পরও রাস্তা আবার সেই পুনরায় আগের দশায় ফিরে এসছে। যে এমন অবস্থা যে যে পাথরগুলো যেভাবে উঠে আছে, যে কোনো মুহূর্তে যে কোনো বাইক সাইকেল একটা অঘটন, বড় ধরনের অঘটন একটা ঘটতে পারে। এবং কোনো লরি পাশ দিয়ে যদি কোনো লরি যায়, তো লরির যে চাকায় পাথর লেগে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের যে কোনো জায়গায় লেগে ক্ষতবিক্ষত হতে পারে এবং এর জন্য কোনো প্রশাসনিক লেভেল দিয়ে দেখছি না যে কোনো সুবিচার পাবো বলে আশা করতে পারছি না।
করছেন কেন বন্ধ হলো?
আমরা তো বিভিন্ন মহল থেকে শুনতে পাচ্ছি যে নাকি কন্ট্রাক্টররা বা যারা কাজের এতে ছিলেন টেন্ডারে, তারা নাকি বিলের বরাত টরাত পাননি নাকি, তার জন্যেই নাকি আজকে কাজটা পড়ে আছে শুনতে পাচ্ছি লোকমুখে, কিন্তু আমরা তো সঠিক খবরও পাচ্ছি না। আর প্রশাসনেরও কোনো দৃষ্টিভঙ্গিও নেই যে রাস্তাটা বর্ষার আগে করতে হবে আর মানুষের সুব্যবস্থা করে মানুষ যাতে সুপথে চালিত হয়, চলাচল করতে পারে, সেটাই হলে আমার পক্ষে ভালো।
হতে হবে।
আমাদের তো কঠিনভাবে সম্মুখীন হতে হবে। তা প্রয়োজনে আমাদের সেই ব্যারেজ দিয়ে ঘুরে, নৌকা ঘাট দিয়ে, নিশিন্দ্রা ঘাট, ঘোড়াপাড়া ঘাট দিয়ে ঘুরে এনটিপিসি মোড় আমাদের গিয়ে আমাদের বিভিন্ন যোগাযোগ স্থলে যেতে হবে, কিংবা নিশিন্দ্রা ঘোড়াপাড়া ঘাট দিয়ে নিউ ফারাক্কা গিয়ে আমাদের গন্তব্যস্থলে, বিভিন্ন গন্তব্যস্থলে আমাদের পৌঁছতে হতে পারে। আর বিভিন্ন সবথেকে সমস্যা হচ্ছে যে অসুস্থ কোনো পেশেন্টকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তো ভীষণ অসুবিধা হবে, সেখানে হয়তো মরণশীলও হতে পারে, যে মানুষ যে বেঁচে ফিরবে কি রাস্তায় মারা যাবে তারও কোনো ঠিক নেই।
কি চাইছেন?
এটা আমি বলবো যে সরকারের দৃষ্টি আকর্ষণ করা দরকার। সরকার খুব তাড়াতাড়ি রাস্তাটাকে মেরামত করে সুন্দর একটা ব্যবস্থাপনা করে করলে মানে সবার পক্ষে মানুষ যাতে মানে খুব ভালো জায়গায় যাবে এবং মানুষ সুস্থভাবে যাতায়াত করতে পারবে, মানুষের সু চলাচল, ব্যবসা বাণিজ্য সব কিছু সুন্দর হবে।
আপনার নাম?
অংশুমান লালা, নিশিন্দ্রা।
বাড়ি?
চাইছি রাস্তা যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক, কিন্তু কোনো অদৃশ্য কারণে আর সেই মানে অক্টোবর মাস থেকে শুরু হয়েছে, আবার অক্টোবর চলে আসছে, কিন্তু রাস্তা পিচ হচ্ছে না। আপনি যেটা বললেন সেটা ঠিকই যে ফান্ড না থাকার জন্য কাজ হচ্ছে না, আমরাও জেনেছি ব্যাপারটা, কিন্তু ফান্ড গেল কোথায় এটাও তো ব্যাপার। কারণ টাকা তো আমরা যতটুকু জানি যে রাস্তা ঝালাই রাস্তার জন্য এনটিপিসি টাকা দিয়েছিল জেলা পরিষদকে, সেই ঝালাই রাস্তা বাদ করে দিয়ে সে পিচ রাস্তায় এলো, পিচ রাস্তা করার পরেও ডাব্লিউবিএম করার পর বাকিটা হাওয়া হয়ে গেল। তো এখন কি হচ্ছে না হচ্ছে এটা প্রশাসনিক লেভেলে তারাই বলতে পারবে। আমরা আর আমরা চাই রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি সম্পন্ন হোক, এটাই সবার মানে জেলা পরিষদের কাছে আমাদের আবেদন।
বলবেন?
হ্যাঁ, সেটা তো একশো বার। বাইক নিয়ে শুধু সাইকেল নিয়ে পাশ দিয়ে যাওয়া যাচ্ছে, বাইক নিয়েও পাশ দিয়ে যাওয়া যাচ্ছে, যেখান দিয়ে লরি চলছে মাঝের রাস্তাগুলো সব খাবলা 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 করে উঠে গেছে। তো এইরকম যদি পরিস্থিতি থাকে তো বর্ষা যেরকম চলে এসছে, আবার যেই কার সেই মানে পুনর্মুষিক হবো যে কথা আছে একটা, যেরকম গর্ত ছিল আবার সেরকম গর্ত হয়ে যাবে। এর থেকে বাঁচার উপায় তো আমরা কিছু দেখতে পাচ্ছি না। তো আমাদের কপালে ভোগান্তি আজীবনই আছে আর থেকেই যাবে মনে হচ্ছে এই যেরকম অবস্থা।
অবস্থা আমাদের যা এখন অবস্থা কি বলবো, কিছুদিন আগে আবার অ্যাসপন ডিএম অফিসে মিটিং হয়ে গেলো অ্যাসপন্ডের করার জন্য, সেখানেও প্রপোজাল এসছে কাচানে ব্রিজ হবে, এ হবে, ও হবে। তো দেখা যাক কতদিনে কী হচ্ছে, এছাড়া তো কিছু বলাই মুশকিল। না, গ্রামবাসীর দাবি আছে পুরো নিশ্চিন যে ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ে সকলেরই দাবি আছে যে কাচানে একটা ব্রিজ হোক যোগাযোগের জন্য, কিন্তু ব্রিজটা করবে কে, এটাই লাখ টাকার প্রশ্ন। তো আমাদের এমএলএ সাহেব বলেছিল যে আমার ফার্স্ট প্রায়োরিটি, এবং চার বছর পার হয়ে গেল, পাঁচ বছর একটু পরে আর কিছুদিন পরে আবার ভোট ডিক্লেয়ার হবে, তো কী করছে এটাই আমাদের দেখার। আশা করবো যে ব্রিজটা যদি করে দিতে পারে তাহলে সবচেয়ে ভালো হয়। আমার নাম শ্যামল মণ্ডল, নিশ্চিন্দার বাসিন্দা।